আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি জামদানী শিল্প কারখানা। এই জামদানী শিল্প মিনি কারখানা, এটা বর্তমান সোনারগাঁও অঞ্চলের জামদানী শিল্পের সুনামধন্য কারুশিল্পী। এটা যিনি প্রস্তুতকারক কিংবা এই প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ আলী এবং রিনা আক্তার। ওনারা মাসব্যাপী লোক কারুশিল্প মেলা ও লোকজ উৎসব দুই হাজার পঁচিশ নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘর এলাকায় এই মেলার আয়োজন করেছে। তো আমি এখানে দেখাতে চাচ্ছি ওনারা হাতের তৈরি কিভাবে জামদানি শাড়ি তৈরি করেন এবং এই জামদানি শাড়ি কত টাকা এক একটা মূল্য কিংবা কি কি আইটেম দিয়ে তৈরি করেন, আমি সেই জিনিসটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আছেন জামদানি শিল্পীর যে প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী এবং রিনা আক্তার, দুজনকে দেখতে পাচ্ছেন এই মিনি কারখানা, যেটা নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘর এলাকায় এক মাস ব্যাপী মেলার আয়োজন করেছে। সেই মেলার এখানেই মূলত এই জামদানি হাতে তৈরি ছোট মেশিনে কিভাবে তৈরি করছে সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি জামদানি শাড়ি কিভাবে মেশিনে তৈরি করা হয়, কিভাবে সুতাগুলা কিংবা ডিজাইন, ফুল, বিভিন্ন রকম আইটেম দেওয়া হয়, ডিজাইন করা হয়, সেই জিনিসগুলোই দেখানোর চেষ্টা করছি। এবং যিনি তৈরি করছেন ওনার নাম মোহাম্মদ আলী। এই বৃদ্ধ বয়সে তিনি তার হাতের কারুকাজ এটা নিয়েই মানুষকে যে জামদানি, আমাদের মা বোনেরা যারা জামদানি শাড়ি ব্যবহার করেন তারা হাতে তৈরি জামদানি শাড়ি কিভাবে তৈরি করা হয় সেই জিনিসটাই দেখেন। অনেকেই ব্যবহার করছেন কিংবা কিভাবে তৈরি করে সেই জিনিসটা কিন্তু আমরা অনেকে জানি না। বিভিন্ন রকম ফুলের ডিজাইন, ফলের ডিজাইন কিংবা আপনার পছন্দের মতন ডিজাইন আপনারা ইচ্ছা করলেই সেই ডিজাইন দিয়েই আপনার পছন্দের জামদানি শাড়িটি তৈরি করতে পারবেন। বিভিন্ন কালারের লাল, সাদা, কালো, নীল, হলুদ, বেগুনি, যে যেভাবে পছন্দ আপনার পছন্দের ডিজাইন দিয়েই, পছন্দের কালার দিয়েই আপনি জামদানি শাড়ি তৈরি করে নিতে পারবেন। এবং একটি জামদানি শাড়ির কত মূল্য, সেই ন্যায্য মূল্যটা আমরা পরবর্তীতে শুনবো, ততক্ষণ সঙ্গেই থাকুন।
একটি শাড়ি তৈরি করতে কতদিন সময় লাগে কিংবা কত দাম, সেই জিনিসটা আর কিছুক্ষণ পরেই জানতে পারবেন। এখন দেখছেন খুব যত্ন সহকারে ডিজাইন করে, দুই পাশে ডিজাইন করে তারপরে তৈরি করা হচ্ছে এবং অনেক পরিশ্রমের কাজ। যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক পরিশ্রম করা হচ্ছে একটি ডিজাইন করার জন্য। ততক্ষণে আমরা চলে যাই এই মেলায় যে প্রদর্শনী দোকান করা হয়েছে, সেখানে বিভিন্ন রকম হাতে কারুকাজ জামদানি শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাজানো আছে বিভিন্ন রকমের। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো আইটেমের, তেরো কালারের, তেরো ডিজাইনের শাড়ি এখানে আছে। এবং আমি এখানে শাড়ির সাথে সাথে আরও বেশ কয়েকটি হাতের কারুকাজ দেখা যাচ্ছে ডিজাইনের, এটাও নিজের হাতে তৈরি করেছেন। এই কাজ অনেক পরিশ্রম করে করতে হয়, অনেক সময় লাগে। তো এই মুহূর্তে আমি কথা বলবো এই জামদানী যিনি সুনামধন্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মালিক মোহাম্মদ আলী এবং রিনা আক্তার, ওনাদের দুজনের সাথে। আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
আন্টি? আপনার নামই তো রিনা আক্তার।
হ্যাঁ,
এই জামদানি তৈরি করছেন এটা কত বছর যাবত?
আমি করছি প্রায় দশ বছর। আর আমার হাজবেন্ড উনি উনি আট বছর বয়স থেকে এই জামদানি করা শুরু করছে।
আট বছর বয়সের থেকে এই জামদানি শাড়ি তৈরির কাজে নিয়োজিত এবং আপনি নিয়োজিত দশ বছর যাবত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
একটি জামদানি শাড়ি কত হাত লম্বা?
বারো হাত।
বারো হাত লম্বা।
হ্যাঁ,
এটা কি ব্লাউজের পিস ছাড়া
ব্লাউজের পিস ছাড়া বারো হাত, আর ব্লাউজ পিস আলাদা করতে হয়।
আলাদা করতে হয়?
হ্যাঁ,
এই বারো হাত শাড়ি তৈরি করতে, একটি শাড়ি তৈরি করতে কতদিন সময় লাগে?
একটি অল্প সিম্পল কাজের মধ্যে তৈরি করলে পাঁচ দিন বা ছয় দিন লাগে দুইজনের, দুইজনের।
দুইজনের।
আর এটা হচ্ছে ছোট বাচ্চাদের শাড়ি, এই জন্য একা বুনতে পারে, এই শাড়ি দুইজন লাগে বুনতে।
আচ্ছা আচ্ছা, একটি শাড়ি বুনতে দুইজন লাগে।
এখন হ্যাঁ, এখন বারো হাত শাড়ি তৈরি করতে যেমন তিন হাজার পাঁচ হাজার টাকার শাড়ি হইলে পাঁচ ছয় দিন লাগে, আর কাজ যত বেশি হইব সময় তত বেশি লাগে।
আচ্ছা, তার মানে যদি ডিজাইন বেশি করে দেওয়া হয়, এখানে যে টাঙানো আছে যে শাড়িগুলো খুব অত্যাধুনিক প্রিমিয়ার কোয়ালিটি যে শাড়িগুলো, এই শাড়িগুলো তৈরি করতে কতদিন সময় লেগেছে এক একটা?
এই শাড়ি এক একটা শাড়ি পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এক সপ্তাহ।
আচ্ছা, এক একটা শাড়ি মূল্য কত টাকা আনুমানিক?
সর্বোচ্চ সর্বনিম্ন আমার দোকানে সাড়ে চার হাজার টাকা, দুই হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, দুই হাজার টাকা দামেরও জামদানি শাড়ি আছে।
হ্যাঁ, এটা অল্প একটু।
আচ্ছা, জামদানি, আচ্ছা জামদানি নাম শুনলে তো আসলে আমরা মনে করি অনেক দামি শাড়ি, কিন্তু দুই হাজার টাকায় যে দাম জামদানি শাড়ি পাওয়া যায় হাতের তৈরি, তারপরেও এটা সবচেয়ে একটি ভালো বিষয় যে হাতের তৈরি জামদানি শাড়ি মাত্র দুই হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়, আরও বেশি দামেরও আছে।
হ্যাঁ, না আরো বেশি। মানে আমার দোকানে আমরা তো কারুশিল্প, এখানে কারুকাজ দেখানোর জন্য অল্প সিম্পল কিছু কাপড় রাখছি, যে আমরা যে তৈরি করতেছি এই জায়গায় বিক্রি করার জন্য এই শাড়িগুলো আমরা রাখছি, দোকানে ডিসপ্লে দিয়ে রাখছি।
জি জি।
এই হালকা হয়তো এক দুইশো টাকা বেশি পেলে আমরা বিক্রি করে ফেলাই।
আচ্ছা, আমার এই ভিডিও দেখে অনেকেই দূর দূরান্ত দেশে বিদেশে থেকে হয়তোবা আপনাকে খুঁজবে কিংবা আপনার কাছ থেকে জামদানি শাড়ি অর্ডার দিয়ে পছন্দ মতন কালার, পছন্দ মতন মতন ডিজাইন দিয়ে তৈরি করতে পারবে।
হ্যাঁ, আমি
সেই ক্ষেত্রে আপনার ঠিকানা কিভাবে পেতে পারে?
আমার মোবাইল নাম্বার আছে এখানে।
আপনার ঠিকানা কোথায়, আপনার বাসা?
আমার ঠিকানা, আমার বাড়ি হয়েছে বন্দর থানা, আমার বাড়ি মদনপুর, গোকুল দাসের বাগ।
জি, নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার মদন।
গোকুল দাসের বাগ আমার গ্রাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে, ওনারটাও আছে।
আচ্ছা
মনে করেন না, ওইটা না,
আচ্ছা, আমি মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মোবাইল নাম্বার।
জি, আপনারা দেখেন এখানে মোবাইল নাম্বার মোহাম্মদ আলী যিনি আঙ্কেল, ওনার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two three one five seven nine four five. আমি আবার বলছি, Mohammad Ali zero one eight two three one five seven nine four five. এবং আরেকটি নাম্বার আছে, এটি হচ্ছে ওনার ওয়াইফের number, Rina Akter, zero one seven four zero two nine six five nine seven. আবার বলছি zero one seven four zero two nine six five nine seven. এই দুইটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনার পছন্দ মতন ডিজাইন করে বিভিন্ন কালার দিয়ে ছোট বড় সবার মনের মতন করে জামদানি হাতের তৈরি কারুকাজ এই জামদানি শাড়ি আপনারা কিনতে পারবেন। এবং নারায়ণগঞ্জ সোনারগাঁ বন্দর এলাকায় এসেই ওনার বাড়ির ঠিকানা পেতে পারেন। আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলি। আপনার বয়স আনুমানিক কত?
বাষট্টি।
বাষট্টি বছর। এই যে নিখুঁত কারুকার্য আপনি জামদানি শাড়ি কত মসৃণ করে এবং যত্ন সহকারে তৈরি করছেন, আপনি কি চোখে কোনো সমস্যা হচ্ছে না দেখতে?
না না, চশমা।
আপনি কতদিন যাবত এই কাজে লিপ্ত আছেন?
আমি আট বছর বয়সের থেকে।
আট বছর বয়সের থেকে, মাশাআল্লাহ। তো ভা কেমন লাগে আপনাদের এই যে ব্যবসা, এই ব্যবসা দিয়ে কি আপনাদের সংসার চলে যাচ্ছে? আলহামদুলিল্লাহ।
হ, মোটামুটি আল্লাহ চলতে পারে।
চলে মোটামুটি। এখন আমাদের কোনো আয় বরকত নাই, এই দিয়ে সমস্যা, আমরা প্রাপ্য মজুরিটা পাই না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে। ছেলে কি বড়?
না, ছেলে মেজু।
মেয়েদেরকে কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কি কোনো দোকান কিংবা শোরুম আছে?
না, বাড়িতে কাজ করি।
শুধু বাড়িতেই কাজ করেন, বিভিন্ন জায়গায় মেলায়
না, আমাদের বাড়িতে আমরা কাজ করি।
হ্যাঁ।
প্রদর্শনী করেন এভাবে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারলেন আমাদের এই আঙ্কেল এবং আন্টির নিজেদের কারুকাজ এবং এই হাতের কারুকাজের জামদানী শাড়ি কেউ যদি কিনতে চান, কেউ যদি নিজের পছন্দ মতন তৈরি করতে চান, আপনারা নিজে বসে থেকেও দেখে দেখে আপনারা এই কাজ পছন্দ মতন নিতে পারবেন। তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারবেন, কিংবা সরাসরি যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে কথা বলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ছোট বড় সবার সেই নন্দনীয় প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটি নিতে পারবেন। সবাইকে লোকশিল্প মেলা থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।